টোটালি ইউনিক, ঠিক আছে, টোটালি ইউনিক।
বাহ!
আর এটা দেখেন কালো চকলেট মিক্স করা, আর এটা full black. Size thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
System
আপনারা নিতে পারবেন অনলি ছয়শো টাকা করে ভাই। এগুলোর আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছে কি তিনটা। সোল ফেটে গেলে, চামড়া নষ্ট হয়ে গেলে আমরা একবারে নতুন আরেক পেয়ার দিয়ে দেবো। এটা কালোর ভিতরে যারা ফর্মাল ইউজ করতে চান, এটা আবার সুবিধা অনেকে যারা ফিতা প্রবলেম মনে করেন তাদের জন্য। এটাও ক্যাটসোলের মধ্যে, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি।
হুম।
এগুলো আসতেছে নতুন করে সব আসতেছে, ঠিক আছে। এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভাই, কিচ্ছু হবে আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা ভাই।
মাত্র
সাইজ আছে কিন্তু এগুলো সবগুলো ভাই ডক্টর ইনস্টল করা, সবগুলো ডক্টর ইনস্টল করা।
সবগুলোতেই।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এগুলো অনলি নয়শো টাকা, ক্লিয়ারেন্স সেল অফার ভাই, নয়শো টাকা।
নয়শো টাকায়।
এখান থেকে যেটা মনে হচ্ছে আপনার, ঠিক আছে, এটা নিলে এটা, এটা নিলে এটা, ঠিক আছে। চারশো নিরানব্বই, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা যান যেটা নেবেন।
পাঁচশো টাকায়।
এখানে কিন্তু অনেকগুলো মডেল দেখেন। এই দুইটা প্রোডাক্ট এত সফট, মানে যারা একটু আমি বলবো যে কমফোর্ট খুঁজেন, অন্যান্য ক্যাজুয়ালের থেকে এর রেঞ্জটাও কম।
হুম।
এগুলো ভাই কমফোর্টের জন্য যারা পড়ছেন তারা অবশ্যই জানেন।
ইনসোল দেওয়া।
এগুলো আজকে দিব আপনাদের একবারে মানে ধামাকা প্রাইস। এরও অনেকগুলো মডেল আছে ভাই, ঠিক আছে। আমি দেখাই, এগুলো কিন্তু সব প্রিমিয়াম সেগমেন্ট ভাই। আঠারোশো টাকা জুতা বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এই প্রোডাক্টটা। এটা একেবারে নতুন প্রোডাক্ট চলে আসছে। এগুলো আমরা আজকে ভাই একেবারে ডিসকাউন্ট অফারে দিব, ঠিক আছে। ক্যাজুয়াল এছাড়া আমাদের কাছে ফিতাওয়ালা ক্যাজুয়াল আছে, এগুলো পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে। এটা অনেক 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 কালেকশন আছে, আপনারা আসুন দেখে শুনে নিয়ে যান।
পার্সেলের যাই নেবেন।
এগুলো আপনার সব ফিতাওয়ালা এবং প্রত্যেকটা টিপিআর সোলে করা ভাই। এরপর আমাদের কাছে ব্যাগ পেয়ে যাবেন, লেডিস ব্যাগ আছে, জেন্টস ব্যাগ আছে, বেল্ট পাবেন আমাদের পাঁচশো থেকে শুরু করে নিয়ে বারোশো টাকা পর্যন্ত বেল্ট আছে, ঠিক আছে।
হুম, ব্যাগের জেন্টসের ব্যাগ আছে।
লেডিস জুতো আপনার যেটা পছন্দ হয় সেটা এক হাজার টাকা, যেটা পছন্দ হয়।
এটাই নেবেন।
যাদের আসলে সিগারেট বক্স দরকার, সিগারেট বক্স বলতে কি এখানে আপনি সিগারেটের প্যাকেট সহ রাখতে পারবেন, চাইলে সিঙ্গেল সিগারেটও আপনি রাখতে পারবেন।
সো দর্শক বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজ কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর আমরা চলে এসেছি আপনাদের পছন্দের একটি শপ হান্নান লেদার ক্রাফটে। আর হান্নান লেদার ক্রাফট মানে কিন্তু আসলে সবসময় একদম রিজনেবল প্রাইসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট জেন্টসের সকল ধরনের চামড়ার জুতার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো আজকে কী কী কালেকশন থাকবে, প্রাইস থাকবে, কোয়ালিটি থাকবে, সব কিছু বিস্তারিত জেনে নেবো আপনাদের পছন্দের একজন মানুষ ইমরান ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অনেকদিন পর নিয়ে আসছেন ভাইয়া, তো মূলত কি জন্য নিয়ে আসছেন একটু শুরুতে বলে দেন।
জি ভাই, হ্যাঁ অনেকদিন পরে বলতে কি আসলে ঈদের পর থেকে বাজারটা মানে অস্থিতিশীল ছিল, একটু স্লো ছিল, যার জন্য আসলে আমরা একটু লেটই করছি। আর নতুন নতুন কিছু প্রোডাক্টের ব্যাপার ছিল, আমাদের প্রোডাক্টটা মোটামুটি কিছু ছিল ক্লিয়ারেন্স সেল দিয়েছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম।
এখন যা আছে সবই নতুন প্রোডাক্ট।
আচ্ছা, আসার পরে দেখলাম অনেক কালেকশন আসছে আপনাদের ভাইয়া।
হ্যাঁ মোটামুটি অনেক কালেকশন আসছে। আর আজকে আসলে ফার্স্টে থেকে আমরা বুট দিয়েই শুরু করব। বুটের নতুন নতুন কিছু কালেকশন আমাদের চলে আসতেছে, ঠিক আছে।
আচ্ছা।
এবং আমাদের সবচেয়ে জনপ্রিয় যে টাইপের বুটগুলো ছিল, সোয়েট লেদারের চেলসি অথবা প্লেন লেদারের চেলসি অথবা ক্যাটের অথবা টিপিআরের, সবগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা হবে, ঠিক আছে।
আচ্ছা।
তার আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিই, আটচল্লিশ শেরে বাংলা রোড, হাজারীবাগ, ঢাকা, Hannan leather craft.
হুম হুম। Hannan leather craft.
যারা পাবেন না তারা গুগলে সার্চ দিন, গুগলে আমাদের সার্চ দিলেও পেয়ে যাবেন। তো ফার্স্টে শুরু করি টিপিআর চেলসি দিয়ে।
আচ্ছা।
টিপিআর চেলসি এগুলো এখন মানে কি বলবো ভাই, এত পরিমাণই মানুষের চাহিদা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম।
এবং অনেকে অনলাইনে ব্যবসা করতেছে, অনেকে মানে অনেক ভালো একটা চাহিদা তৈরি হয়ে গেছে, ঠিক আছে, হিউজ চাহিদা এখন, ঠিক আছে। এগুলোর আপনার এগুলোর আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছে কি তিনটা, কালো, চক মাস্টার, আর একটা আছে চকলেট।
তিনটা কালার
চকলেটটা এখন আমার কাছে অ্যাভেলেবেল নাই, তবে চকলেটটা আবার রিস্টক হবে।
চলে আসবে। ওকে।
আবার সোয়েটার পেয়ে যাবেন কালো এবং অলিভ। অলিভটা এখন আমাদের কাছে ইন স্টক আছে, কালোটা রেডি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
তো ফার্স্ট অফ অল আমি বলে দিই, আমাদের জুতা যেমন আগে যেমন মান এবং গুণ ছিল ঠিক ওই ওইরকমই আছে। আগে আমরা এখানে প্লাস্টিক চেন ইউজ করতাম, এখন আমরা ওয়াইকের জিপারটা ইউজ করতেছি, ঠিক আছে।
হুম, জিপার ইউজ করছেন।
তো জিপার নিয়ে কোনো চিন্তা নেই।
আচ্ছা। হুম হুম।
আর আরেকটা যে সুবিধা, আগে পেস্টিং ছোটার একটা ভয় ছিল, অথবা মাঝখানে একটা আমরা আরেকটা সোল ইউজ করছিলাম, ওই সোলটাতে কমপ্লেন ছিল।
আচ্ছা
এখন যেটা দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোল, এই সোলগুলো নিয়ে আমরা কখনোই কমপ্লেন আমাদের কখনোই আসে নাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট টিপিআর সোল।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস আমরা এখন রেগুলার প্রাইস আমাদের একটু বাড়ছে ভাই, দুই হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আপনাদের সুবিধার্থে আমাদের আগের প্রাইস যেটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায় আমি রাখতেছি। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
সেম প্রাইসে দিচ্ছেন,
যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান, আমরা চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি দেই।
হোম ডেলিভারি হয়ে থাকে,
স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোডাক্ট পৌঁছাই দিব।
কন্ট্যাক্ট করলে হবে। আচ্ছা,
এরপরে যদি চলে আসি ক্যাট চেলসি ভাই, ভাই ক্যাটের প্রোডাক্ট মানে প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে।
ক্যাটের প্রোডাক্টগুলো
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সোল এবং চামড়ার, একবারে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
দুই বছরের ভিতরে যা হবে। আচ্ছা, মানে দুই বছরের ভিতরে যে কোনো প্রবলেম ফেস করবে একদম
কালার আছে দুইটা, কালো এবং মাস্টার চকলেট। যদি আপনার আঠা উঠে যায় আমরা সার্ভিস করে দিব, সোল ফেটে গেলে চামড়া নষ্ট হয়ে গেলে আমরা একবারে নতুন আরেক পেয়ার দিয়ে দেবো তাদেরকে, ঠিক আছে, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা, ওকে।
এই দেখেন আমাদের রেগুলার প্রাইস দিয়ে আছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, কিন্তু আপনাদের সুবিধার্থে অফার প্রাইস, অফার প্রাইস বলেন আর ডিসকাউন্ট প্রাইস যেটাই বলেন, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি তেইশশো পঞ্চাশ টাকায়, তেইশশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত।
হুম, তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আসি যদি ক্যাটের ফিতা বুট, ফিতা বুটের ভেতরে ভাই নতুন সব মাল মাত্র আমাদের আসা শুরু হয়েছে, কারণ সামনে শীত আসতেছে, শীতের চাহিদা আসলে বাড়তে থাকবে।
যেহেতু উইন্টার আসতেছে। হুম হুম।
যেমন এটা কালোর ভিতরে যারা ফর্মাল ইউজ করতে চান ক্যাটের, তারাও নিতে পারবেন, ঠিক আছে। এটাও সেম প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
তেইশশো পঞ্চাশ টাকায় ক্যাটের প্রোডাক্টগুলো,
এটা আবার সুবিধা, অনেকে যারা ফিতা প্রবলেম মনে করেন তাদের জন্য জিপার আছে, ঠিক আছে, জিপার আছে, তারা ইউজ করতে পারবেন।
জিপার আছে,
এটাও সেম প্রাইস, এটা কিন্তু হাইনি, ঠিক আছে, তারপরে এটা আমরা প্রাইসটা সেমই রাখছি, অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা করে।
এরপর আর একটা বুট আছে আমাদের ওলভারিনের, এটাও ক্যাটসোলের মধ্যে, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হুম, তেইশশো পঞ্চাশ টাকা করে।
এছাড়া আমাদের কাছে হাফ বুট পাবেন, এই যে কালো চেলসি আছে, এগুলো টিপিআর এর, টিপিআর এর যেগুলো আমাদের কাছে আছে আর কি, টিপিআর প্রোডাক্ট আমাদের কাছে যা আছে সব প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম।
মানে আমাদের আগে যা প্রাইস ছিল সেম ওই টাইপের প্রাইসগুলোই পাচ্ছেন, ঠিক আছে।
মানে টিপ।
এগুলো সাইজ একটু এগুলো আসতেছে নতুন করে সব আসতেছে, ঠিক আছে, সাইজ সবগুলো পাবেন আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ সব পাবেন।
হুম হুম হুম। সব পাবেন। আচ্ছা,
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সবই পাবেন।
ওকে।
আর একটা চেলসি আছে আমাদের, এটা টিপিআর সোলে, এটার প্রাইসটা একটু বেশি, এটা নিতে হলে আমাদের কাছ থেকে আপনাদের নিতে হবে দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে। কেন বেশি?
এটার প্রাইস?
এটা হলো সম্পূর্ণ রাউন্ড সেলাই করা, রাউন্ড সেলাই করা এবং সোল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, এটার লংজিভিটিটা ভালো পাবেন।
লংজিভিটি অবশ্যই এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, কিচ্ছু হবে আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে যদি ফিতা আলা বুটের কথা বলি, এটা আমাদের দুইটা কালার, এটা ব্ল্যাকটাও, এটা হলো একটা ডিপ চকলেট, একটা লাইট চকলেট, অথবা মাস্টার বলতে পারি অথবা চকলেট বলতে পারি, ঠিক আছে।
হুম হুম হুম। লাইট চকলেট। হুম,
এটা কালো আছে, কালোটা শেষ হয়ে গেছে, কালোটা খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা সেম দুই হাজার পঞ্চাশ টাকা করে, এগুলো রাউন্ড সেলাই করা থাকবে, ঠিক আছে।
দুই হাজার পঞ্চাশ।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এরপরে যদি চলে আসি একটু, অনেকে আসলে ভাই এখন গরমকাল তো আমি সাচ্চি নিয়ে একটু কথা বলি, ঠিক আছে, পরে আমি অন্য প্রোডাক্টে যাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
সাচ্চিগুলো শুধু একটু দেখেন, এগুলো অনেক নরম ভাই, একবারে সফট, ঠিক আছে, ভেতরে আপনার একবারে ফুল ডক্টর ইনসোল টাইপের।
ও,
এগুলো মেডিকেটের কোনো সোল ইউজ করে না, কিন্তু চামড়াটার নিচে এমন ফোম দেওয়া যাতে অনেক কমফোর্ট হয় ডক্টর ইনসোলের মতো, ঠিক আছে।
হুম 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 ডক্টর ইনসোলের কাজটাই এটা করবে।
এগুলো আমাদের অনেকগুলো প্রোডাক্ট, এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির ভাই, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্ট আপনার প্রিমিয়াম ক্যাটাগরি এবং অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান আমাদের তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন অথবা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে হোয়াটসঅ্যাপে নক করুন।
অনলাইনে অর্ডার করতে পারবেন।
এগুলো রেগুলার প্রাইস আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। হাফ শুয়ের ভিতরে আমি অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাবো আপনাদের।
অনেকগুলো নতুন ডিজাইন দেখা যেতেছে। হুম, খুব চলে,
এটা হলো খুব ট্রেন্ডি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মানে এত চলে ভাই, এবং চলার কারণে খুব লাইট ওয়েট, এটা খুব চাহিদা আছে।
হালকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে এটাতে চলে আসি, এটা দুইটা কালার, সামনে উপরে পার্টি রাইস করা আছে, কোকো রাইস করা।
ডাইস করা আছে আর কি। হুম হুম হুম
এগুলো সেম প্রাইস থাকতেছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বিনায়ের ভিতরে দারুণ কিছু কালেকশন দেখা যেতেছে।
বিনাইয়ের ভিতরে আমাদের তো বিনাই কালেকশন অনেক আগে থেকেই, ঠিক আছে।
হুম,
আমরা কিছু ট্রেন্ডি কালেকশন করছি ভাই, অনেকে পছন্দ করেন, অনেকে তার। এটা দেখেন এই দুইটা প্রোডাক্ট টোটালি ইউনিক, ঠিক আছে, টোটালি ইউনিক।
ভাই তো নতুন চলে আসছে। বাহ।
এটা হলো হোয়াইটের ভেতরে ব্লু, আর এটা ব্লু আর অরেঞ্জ মিলিয়ে করা, ঠিক আছে।
হুম, অরেঞ্জ। আচ্ছা,
আর এটা দেখেন কালো চকলেট মিক্স করা, আর এটা ফুল ব্ল্যাক। আর একটা কালার আছে, এটা হলো আপনার মাস্টার অথবা চকলেট, আপনি যেটাই বলেন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো ভাই আগে ছিল প্রাইস অনেক বেশি, আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম সম্পূর্ণ বিনায়ের ভিতরে
আমরা অফার প্রাইস করতেছি ভাই, ঠিক আছে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা সাইজ কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর দুইটা আমি আপনাকে ক্যাজুয়াল দেখাই।
হুম হুম
ক্যাজুয়াল তো এখন আমরা সব হাওয়াই সোলে বিক্রি করি, চায়না সোলে বিক্রি করি, বাট এটা সাতশিস সোলের, এটা কিন্তু অনেক কমফোর্ট ভাই, টিপিআর সোল, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের।
ছয় মাসের।
এই দুইটা প্রোডাক্ট এত সফট, মানে যারা একটু আমি বলবো যে কমফোর্ট খুঁজেন, মানে খুব বেশি হাঁটা চলা, তাদের জন্য বলবো যে এই প্রোডাক্টটা আপনারা নেন, এবং খুবই ভালো প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, আরামদায়ক খোঁজেন।
এবং অন্যান্য ক্যাজুয়ালের থেকে এর রেঞ্জটাও কম, এর রেঞ্জ পাচ্ছেন অনলি ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ও হাফেরটা এখন শেষ করতে পারলাম না ভাই, হাফ আমাদের আছে আসলে অনেক কালেকশন আছে।
হাফের তো অনেক কালেকশন আছে, যারা হাফ লোফার চান আর কি।
এগুলো হলো এগুলো হলো ক্রেপ সোলের, এগুলো ক্রেপের ওপরে করা, এগুলো ভাই কমফোর্টের জন্য, যারা পড়ছেন তারা অবশ্যই জানেন এগুলো কমফোর্ট।
হুম, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া। হুম,
এবং এগুলো আমরা অফার, এগুলো সাইজ হয়তো আপনাকে কম বেশি দিতে পারবো, ঠিক আছে। স্টক আছে অনেক, কিন্তু সাইজ ওইভাবে প্রত্যেকটা নেই। যারা নেবেন খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এগুলো আজকে দিব আপনাদের এক একবারে মানে ধামাকা প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ টাকা করে, একদম ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
মেডিকেটেড ডক্টর ইনসোল করা, এবং আপনি জাস্ট প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে। এটা এগুলো আপনি যেটাই নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। সাইজ বললাম তো, আপনারা আমাদেরকে নক দিন, হয়তো যে কোনো ডিজাইন ওয়াইজ সাইজ প্রত্যেকটাই দেওয়া যাবে, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা, সব সাইজ অ্যাভেলেবেল।
এরপরে চলে আসি হাওয়াই সোলে করা যেগুলো, ঠিক আছে, লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট ভাই, ঠিক আছে।
লাইট ওয়েটের ভিতরে। আচ্ছা
এটা আপনি যেটা নেবেন একবারে লাইট ওয়েট। এরও অনেকগুলো মডেল আছে ভাই, ঠিক আছে। আমি দেখাই, এগুলো কিন্তু সব প্রিমিয়াম সেগমেন্ট ভাই, ঠিক আছে, প্রিমিয়াম সেগমেন্ট।
আচ্ছা,
এগুলো আমি শুধু আপনাদের দেখাই দিই, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে নিন
আসলে কোয়ালিটি কিন্তু আপনার ক্যামেরাতেই বুঝতেছেন না।
ভাই। এগুলো কোয়ালিটি মানে একের কোয়ালিটি, ঠিক আছে। এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ও ক্রেপের আরও কয়েকটা মডেল ভাই উপরে ছিল, আমি দেখাই নাই, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো অফার প্রাইস কিন্তু ভাই বারোশো পঞ্চাশ টাকা, আঠারো টাকা আঠারোশো টাকার জুতা বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ টাকা
এখন এগুলো হলো আপনার Casual loafer, casual loafer এগুলোর প্রাইস থাকতেছে রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, আমরা অফার করতেছি আপনাদেরকে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেছেই।
casual loafer. হুম, আঠারোশো টাকা গ্যারান্টি,
এই প্রোডাক্টটা এটা একেবারে নতুন প্রোডাক্ট চলে আসছে, সোলে একটু ভিন্নতা আসছে, ক্রেপ সোলে করা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটাও সেম প্রাইস, সেম প্রাইস থাকতেছে আঠারোশো টাকা, ঠিক আছে?
এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা করে।
আমরা হাওয়াই সোলে যেগুলো অনেকে যারা কমফোর্ট চাচ্ছেন এবং সারাদিন লাইট ওয়েট পড়তে চাচ্ছেন দিয়ে তাদের জন্য, এগুলো আমরা আজকে ভাই একেবারে ডিসকাউন্ট অফারে দিব, ঠিক আছে?
হুম, একেবারে ডিসকাউন্ট অফার থাকবে
একেবারে ডিসকাউন্ট অফারে দিব। এটা আপনি মানে রেগুলার প্রাইস আমাদের ছিল দুই হাজার টাকা, আমরা এর আগে আরও বেশি বিক্রি করছি, ঠিক আছে? এখন দিচ্ছি আমরা অনলি আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় ভাই ক্যাজুয়াল জুতা, ঠিক আছে?
আঠারোশো টাকা,
এটা একটা জুতা দেখায়, এটা হলো চায়না সোলে করা ভাই, ঠিক আছে? ফুল চায়না সোলে করা একবার, হ্যাঁ ফুল ডক্টর ইনস্টল করা, ভেতরে একবারে মেডিকেটেড করা, ঠিক আছে?
ইম্পোর্টেড সোল আর কি। হ্যাঁ,
এটাও আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার টাকা। আগে এগুলো ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা করে, এগুলো অনলি দুই হাজার টাকা।
এখন দুই হাজার টাকা করে,
ক্যাজুয়াল এছাড়া আমাদের কাছে ফিতাওয়ালা ক্যাজুয়াল আছে, এগুলো পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা
স্কুল কলেজের জন্য তো পারফেক্ট, এই যে অক্সফোর্ড, এগুলো আপনার সব ফিতাওয়ালা এবং প্রত্যেকটা টিপিআর সোলে করা ভাই, প্রত্যেকটা টিপিআর সোলে করা, প্রত্যেকটার এক বছর করে গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা। ভাই টিপিআর ভিতরে তো নাকি কোয়ালিটি হয়,
কোয়ালিটি আমাদের এক বছর ফেটে গেলে আপনাকে চেঞ্জ করে দেবো, যে কোনো প্রবলেম, শুধু আঠারোটা গেলে সার্ভিস পাবেন, যদি ফেটে যায়, ছিঁড়ে যায়, ভেঙে যায়, আমরা এক্সচেঞ্জ করে দেবো আপনাকে, ঠিক আছে?
যে কোনো প্রবলেম আপনি চেঞ্জ করে দিবেন, নতুন দিয়ে দিবে একদম
এগুলো হলো ফিতাওয়ালা, ফিতাওয়ালার ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য এটা একটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর ভাই, ঠিক আছে?
জন্য হবে। ভাই ডিজাইনটা তো দারুণ।
ডিজাইনটা সেই, এগুলো আপনি আমার থেকে নিতে পারবেন অনলি একবারে অফার প্রাইস করতেছি আমরা, হ্যাঁ আমাদের রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা করে দেওয়া, আমরা দিচ্ছি এখন আঠারোশো পঞ্চাশ টাকায়।
হুম, আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো হলো আমাদের ফিতা বাদে, ফিতা বাদে যারা নিতে চান তাদের জন্য এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট টিপিএস করে, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল আছে, আপনি যারা নিতে চান এখন অর্ডার করে ফেলুন, ঠিক আছে?
ফিতা ছাড়া চান? আচ্ছা,
এরপর এখানে টাসেলের যে ব্যাপারটা আমি বলি, আসলে টাসেল অনেক আছে, আমি অ্যাভারেজলি বলি, টাসেল আপনি এখান থেকে ভাই যেটাই নেবেন, যেটাই নেবেন, যেটাই নেবেন, যে টাসেলই নেবেন আপনি অনলি ষোলোশো টাকা।
হুম,
বিনায় যদি ম্যাশ নেন তাও ষোলোশো টাকা, যদি এটা নেন ষোলোশো টাকা, এটা নিলেও ষোলোশো টাকা, যেটা নেবেন। এই যে লেদার সোলে করা, এটাও যদি নেন ষোলোশো টাকা।
মানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে টাসেলের, যাই নিবেন
হ্যাঁ এটা অনেক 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 কালেকশন আছে, আপনারা আসুন দেখে শুনে নিয়ে যান। এরপর লোফার চলে আসি ভাই, লোফারে আগে আচ্ছা আগে আপনাদের লোফারের অফারটা দিয়ে দিই, হ্যাঁ অফার অফারে লোফার আছে আমাদের কিছু, আমি দেখাই ভাই।
অফার থাকবে। হুম হুম,
এই জুতাটা দেখেন ভাই, ভেতরে একবারে ফুল আপনার লেদার ইনসোল, ঠিক আছে?
এই যে
এগুলো আপনি দেখেন, এটা হলো সোয়েটের, এগুলো দেখেন, এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা ভাই।
হুম, মাত্র।
সাইজ আছে কিন্তু, এমন না যে সাইজ নেই, সাইজ আছে ভাই, নয়শো টাকা অনলি, অনলি নয়শো টাকা ভাই।
আচ্ছা, সাইজ রেখে অফারে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের লোফার মাত্র নয়শো টাকায়।
এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, এগুলো দিচ্ছি আমি আপনাদেরকে অনলি নয়শো টাকা।
দেখেন,
সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, অনেক ভাই, এগুলো সব স্টক আছে, ঠিক আছে?
মানে একটা দুইটা প্রোডাক্ট না তো, মানে
আপনি যেটা চাইবেন সেটা, এগুলো অনলি নয়শো টাকা, ক্লিয়ারেন্স সেল অফার ভাই, নয়শো টাকা।
যা আছে। হুম, নয়শো টাকায়। মানে কি ডিসপ্লে থেকে যাইনি নয়শো টাকা কিনবেন ভাই?
ডিসপ্লে না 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 এটা করা যাবে না ভাই।
তাহলে তাইলে
যেমন এগুলো হলো আমাদের অয়েল পোলাপের, এগুলো আমাদের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, এগুলো আমরা এখন দিচ্ছি অনলি বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আবার একটু দামি না? আচ্ছা, এগুলো পড়বে বারোশো টাকা করে। আচ্ছা।
এবার আসি আসলে আপনাদের আমাদের নতুন প্রোডাক্ট আসছে এগুলো ভাই, এগুলো সব নতুন প্রোডাক্ট, এগুলো নিউ কালেকশন বলতে কি ভাই, লোফারের কালেকশন আর নিউ কী হবে বুঝছেন, মানে নতুন আসছে প্রোডাক্টগুলো, রিস্টক করা হয়েছে, ঠিক আছে।
হুম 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 একদম নিউ কালেকশন। আচ্ছা, রিস্টক করা আর কি
এগুলো সবগুলো ভাই ডক্টর ইনস্টল করা, সবগুলো ডক্টর ইনস্টল করা।
সবগুলোতেই।
কালার পেয়ে যাবেন কালো চকলেট। সোলটা দেখেন পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোলে করা, প্রত্যেকটা সোল ক্রেপ সোলে করা, ভেতরে মেডিকেটেড ডক্টর ইনস্টল করা।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস আপনাদের দিচ্ছি আমি অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই কিন্তু
সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিচ্ছু হলে এক্সচেঞ্জ করে দেবো, যদি আঠা উঠে যায় তাও এক্সচেঞ্জ করে দেবো ভাই।
ওকে, তাও এক্সচেঞ্জ পাবে।
হ্যাঁ, এটা সেলাই করা ভাই, এটা আঠা ওঠার কোনো অপশন নেই।
আচ্ছা,
এরপরে যদি ভাই আসি আমাদের স্যান্ডেলে ভাই, স্যান্ডেল আমি আপনাকে স্যান্ডেল এখানে আসলে আমি আপনাকে একটা ফুল একটা বলি, স্যান্ডেল এখান থেকে আপনি যেটাই নেবেন, যে স্যান্ডেল আপনি নেবেন সেটাই এক হাজার টাকা।
স্যান্ডেলের কালেকশনও তো প্রচুর। হুম হুম যেটাই নেবেন।
যে স্যান্ডেল নেবেন এখান থেকে যেটা মনে হচ্ছে আপনার, ঠিক আছে, এটা নিলে এটা, এটা নিলে এটা, ঠিক আছে, যেটা নেবেন অনলি এক হাজার টাকা।
আমি একটু ক্লোজ দেখাই দিই, দেখেন যাই নেবেন আর কি।
আপনি দেখেন এই যে এটা নিলেও কিন্তু এক হাজার টাকা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা স্যান্ডেল, ঠিক আছে, যেটা আপনি নেবেন সেটা এক হাজার টাকা। এটাও যদি নেন এটাও এক হাজার টাকা।
হুম
আবার এই যে ক্রেপের ক্রেপের যে এই যে জুতাগুলো আপনি যেটা নেবেন এক হাজার টাকা, এগুলো কিন্তু আমরা বিক্রি করছি পনেরোশো পঞ্চাশ টাকা করে ভাই, ঠিক আছে।
হুম এখনো বাইরে কিনতে গেলে আপনাদের পনেরোশো ষোলোশো টাকা লাগবে।
হ্যাঁ, এখনও বাইরে ওরকমই লাগবে, ঠিক আছে। আবার এই যে স্লিপারগুলো না, হ্যাঁ স্লিপারগুলো কম দাম, কিছু কিছু স্লিপার এখানে দেওয়া আছে, এগুলো কম দাম আছে।
হুম হুম
যেমন আমাদের এই যে এই স্লিপারগুলো একটু দেখাই দেন ভাই, এটা আপনি যেটা নেবেন অনলি চারশো নিরানব্বই, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা যান যেটা নেবেন।
আচ্ছা। হুম হুম পাঁচশো টাকা।
এখানে কিন্তু অনেকগুলো মডেল দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা মডেল আছে, ঠিক আছে ভাই।
সব তো লেদার, লেদার বাইরে তো প্রোডাক্ট নাই।
লেদার ছাড়া আমাদের কোনো মানে প্রোডাক্ট নাই।
চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা আর কি।
চারশো মানে পাঁচশো টাকা ভাই, চারশো নিরানব্বই গেলে মানুষ গালি গালি করবে ভাই, ঠিক আছে, পাঁচশো টাকা।
আচ্ছা, যাই নেবেন পাঁচশো টাকা।
এরপরে আমাদের কাছে ব্যাগ পেয়ে যাবেন, লেডিস ব্যাগ আছে, জেন্টস ব্যাগ আছে, সব ধরনের ব্যাগই আমাদের কাছে মোটামুটি পাবেন, ঠিক আছে।
হুম, ব্যাগের জেন্টসের ব্যাগ আছে।
আমাদের ব্যাগ আমরা মাঝখানে ব্যাগ বেচতাম না, বাট এখন ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা,
আপনি বেল্ট পাবেন আমাদের পাঁচশো থেকে শুরু করে নিয়ে বারোশো টাকা পর্যন্ত বেল্ট আছে, ঠিক আছে, সব ধরনের বেল্ট পাবেন।
বিভিন্ন রেঞ্জের বেল্ট আছে। আচ্ছা,
এখানে লেডিস জুতো আছে, যেটাই নেবেন আপনি এক হাজার টাকা। লেডিস জুতো আপনার যেটা পছন্দ হয় সেটা এক হাজার টাকা, যেটা পছন্দ হয়।
যেটাই নেবেন। আচ্ছা, একটু দেখে রাখেন।
রেগুলার প্রাইস দিয়ে আছে দেখেন, রেগুলার প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস করতেছি আপনার যেটা নেবেন অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম এক হাজার টাকায়।
এরপর এখানে স্লিপার আছে আমাদের, এই স্লিপারগুলো অনেক সুন্দর স্লিপার ভাই, এগুলো সব নতুন প্রোডাক্ট, এগুলো নিউ প্রোডাক্ট।
আচ্ছা। হুম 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 এই যে স্লাইডের ভিতরে, হ্যাঁ,
আপনি স্লাইড এগুলো যেটা নিচ্ছেন এগুলোর দাম একটু হয়তো আপনাদের কাছে বেশি লাগতে পারে, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ করে। প্রাইসটা আমার কাছে বেশি মনে হইতেছে, বাট আপনার কোয়ালিটিটা দেখে নেবেন।
এগুলো আপনি দেখেন, এগুলো কোয়ালিটি ভাই, এগুলো টিপিআর সোলে করা, ঠিক আছে, একবারে বারোশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা
এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো সব বারোশো পঞ্চাশ টাকা করে ভাই, ঠিক আছে। আপনি যেটা নিচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা। হুম হুম যাই নেবেন এখান থেকে একটু দেখে নেন, বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
এখান থেকে এখান থেকে আপনি যেটা নিচ্ছেন স্লিপার, ঠিক আছে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিছু অফারের জুতা আছে ভাই, ঠিক আছে, যাদের মানে এখানে আমাদের কাছে অফারে ওইভাবে আপনাকে সব দেখানো যাবে না, কিছু কিছু জুতা আছে এখানে যাদের মানে বলবো যে যাদের বাজেট কম তারা আমাদের সাথে আমাদের কাছে আসেন, এগুলো আমরা অনেক কমে দিয়ে দিব, অনেক কমে ভাই, অনেক কমে বলতে মনে কি এই প্রোডাক্টটা যদি নেন আপনি, কথার কথা যে আপনার বাজেট একেবারে কম ভাই, এটা কিন্তু চামড়ার প্রোডাক্ট এবং ফুল সেলাই করা, ঠিক আছে, যে ভাই আমার কাছে চারশো টাকা আছে, ভাই, দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা। হুম অনেক কমে পাবে। আচ্ছা। হুম দিয়ে দিবেন?
এটা সাচ্চি দেখেন ভাই, এটা সম্পূর্ণ একবার ওই যে সাচ্চির মতো পনেরোশো পঞ্চাশ টাকার জুতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আপনার কাছে ভাই আটশো টাকা আছে, আমি দিয়ে দেবো
ভাই পাঁচশো টাকা থাকলে দিবেন না?
ভাই। পাঁচশো টাকা থাকলেও দেবো ভাই, এই যে পাঁচশো টাকা থাকলে এগুলো দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, মানে একদম কম বাজেটে যাদের জুতা দরকার।
পাঁচশো টাকা থাকলে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আমি বলবো যাদের বাজেট একবারে কম আছে তারা আমাদের আমাকে এসে বলবেন ভাই যে ভাই আমার বাজেট কম।
আচ্ছা,
এর যেমন এই দুইটা প্রোডাক্ট ভাই, এই দুইটা প্রোডাক্ট কিন্তু সাচ্চি এবং সম্পূর্ণ চামড়ার ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আপনারা নিতে পারবেন অনলি ছয়শো টাকা করে ভাই, অনলি ছয়শো টাকা করে ভাই।
মাত্র ছশো টাকা চাচ্ছি, কি বলেন ভাই, তো
দুইটা যেটা নেবেন সাইজ আছে কিন্তু ভাই, ঠিক আছে? অনলি ছয়শো টাকা করে
সাইজ রেখে। আচ্ছা ওকে, তারপরে আপনাদের কাছে বলেন কিছু ওয়ালেটের কালেকশন আছে ভাই?
ভাই। ওয়ালেটের কালেকশন, বেল্টের কালেকশন, সব ধরনের কালেকশনই আল্লাহর রহমতে আমাদের কাছে আছে, ঠিক আছে?
হুম, সব ধরনের কালেকশনই পাবেন। দেখেন লং ওয়ালেট থেকে শুরু করে হুম শর্ট ওয়ালেট।
এখানে লং ওয়ালেটের অভাব নাই, এখানে শর্ট ওয়ালেট, ওয়ালেটের আসলে দাম ওইভাবে বলা পসিবল হবে না। আর যাদের ও ভাই ও ইউনিক জিনিসটা দেখে আসলে, হ্যাঁ, যাদের আসলে সিগারেট বক্স দরকার, সিগারেট বক্স বলতে কি এখানে আপনি সিগারেটের প্যাকেট সহ রাখতে পারবেন, চাইলে সিঙ্গেল সিগারেটও আপনি রাখতে পারবেন, ঠিক আছে?
ভাই আরেকটা ইউনিক জিনিস আছে তো, এটা দেখাবেন নাকি? হুম,
অনেকে স্মোকার আছে যে হ্যাঁ লেদারের সম্পূর্ণ চামড়ার, এগুলো আপনি পকেটে রাখলে এগুলো ভাঁজ খাবে না, ঠিক আছে?
এগুলো কি লেদারের? চামড়ার।
আপনার প্যাকেটটা ভালো থাকবে।
আচ্ছা ওকে,
এগুলো আমরা আগে এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, আপনার কাস্টমারদের জন্য যান দুইশো টাকা করে ওনার, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা অর্ডার করবেন করতে পারেন আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তো যারা অনলাইনে দূরে থেকে বসে অর্ডার করতে চায় তাদের ক্ষেত্রে প্রসেসটা বলে দেন একটু।
হ্যাঁ, যারা অনলাইনে আমাদের অর্ডার করবেন তাদের বলি, হ্যাঁ, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করবেন, অথবা ইমো নেই, তবে আপনাদের জন্য আমি ইমো খুলতেছি, ইমোতে নক করবেন, অথবা আমাদের পেজ দিয়ে আছে হান্নান লেদার ক্রাফট নামে সার্চ দিলেই পেয়ে যাবেন, ওখানে নক করতে পারেন।
আচ্ছা
আর যারা আমার দোকানে আসবেন, আবার বলে দিই সরাসরি, আটচল্লিশ শেরে বাংলা রোড, হাজারীবাগ, Dhaka, the great eastern tannery, Abul Khayer tannery ঠিক উল্টা পাশে।
আচ্ছা আচ্ছা।
নতুন থানার মোড়ে এসে আমাকে ফোন দিলে হবে, অথবা ঢাকা ট্যানারি মোড় এসেও আমাকে ফোন দিলে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।